আমাদের এই অপরূপা সুন্দর দেশটির মায়া আর সৌন্দর্য উপভোগ করতে আপনাদের স্বাগত জানাচ্ছি আরও একবার। তিন বছর পর্যটকদের জন্য কেওক্রাডং ঘুরে দেখার সুযোগ বন্ধ ছিল, এবার সে নিষেধাজ্ঞা উঠে গেছে। চলেন যাই দেখি কি অবস্থা তিন বছর পরে কেওক্রাডংয়ের। আমাদের যাত্রাপথে পড়বে মনোমুগ্ধকর বগালেক।
পাহাড়ের খাঁজে প্রাকৃতিকভাবে গড়ে ওঠা বগালেকের সৌন্দর্য অপার। এই লেকের পাড়ে বসে এর নয়নাভিরাম সৌন্দর্য উপভোগ তুলনাহীন। বগালেকের অন্য নাম ড্রাগন লেক এবং আরও একটি নাম আছে, তা হলো বগাকাইন হ্রদ। স্থানীয়দের বিশ্বাস, এই লেকের গভীরে একসময় বাস করত একটি ড্রাগন, তাই তারা একে ড্রাগন লেক বলে। বিশেষজ্ঞগণ মনে করেন লেকটি একটি মৃত আগ্নেয়গিরির জ্বালামুখ, তাই এর নাম বগাকাইন হ্রদ। স্বাদু পানির এই লেকটি সমুদ্রপৃষ্ঠ থেকে তিনশো আশি মিটার বা এক হাজার দুশো ছেচল্লিশ ফুট উঁচুতে অবস্থিত। স্বচ্ছ পানির এই হ্রদে কয়েক প্রজাতির মাছ রয়েছে।
হ্রদকে ঘিরে দুপারে গড়ে উঠেছে খুমি এবং বমদের বসতি। দুপুরের খাবার শেষে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য কেওক্রাডংয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। একসময় এখানে ছিল পাহাড়ি উঁচু নিচু মাটির পায়ে হাঁটা পথ। আগে বেশ কয়েকবার গেছি পথ ধরে। পথে যেতে যেতে দু তিনটি ঝর্ণা পড়ত। একটির নাম মনে পড়ে চিংড়ি ঝর্ণা। এখন সেখানে পিচ ঢালা পথ। সে পাহাড়ের বুক চিরে তৈরি হয়েছে স্মুথ পিচ ঢালা রাস্তা। পিচ ঢালা পথ ধীরে ধীরে একাধিক পাহাড়ের গা বেয়ে বেয়ে উঠে গেছে উঁচুতে।
একবার যদি এ পথ থেকে পিছলায় কি যে ঘটবে ভাবতে পারছি না। পিছনে পাহাড়ি বনভূমি, ঘন সবুজ ও সুনীল আকাশ, ভেসে যাচ্ছে পেঁজা তুলোর মতো মেঘ। মেঘের জাহাজ ভিড়ছে এসে আজ পাহাড়ের চূড়ার বন্দরে। আকাশ কালো হয়ে যাচ্ছে সূর্যের আলোর অভাবে। বৃষ্টি নামবে ঘন ঘোর বরষায়, যদিও এখন বর্ষাকাল নয়। কেওক্রাডং যাবার পথে পরে হারমুন পাড়া, আর তারপরে অনন্ত সুন্দর দার্জিলিং পাড়া। তারপর আকাশের কোণে ঝুলে থাকা কেওক্রাডং পাহাড়ের চূড়ো চোখে পড়ে। দূর থেকে হাতছানি দিয়ে ডাকে কেওক্রাডংয়ের চূড়া এর অভিযাত্রীদের আরোহণ করার উদ্দেশ্যে। আমরা চলে এসেছি কেওক্রাডংয়ের চূড়ায়। এই চূড়াটির উচ্চতা তিন হাজার একশো বাহাত্তর ফুট সমুদ্রপৃষ্ঠ থেকে। চূড়া ঘিরে কেওক্রাডং পাহাড়ের মালিক মুনথাই লালা দূরে কাছে নির্মাণ করেছে একাধিক কটেজ। চূড়াটি প্রায় ঢাকা পড়ে গেছে, তবু দক্ষিণ এবং পশ্চিম দিকটা খোলা রয়েছে এখনও। মেঘের দল সার বেঁধে চলে যাচ্ছে বৃষ্টি খেলার স্কুলে।
সারি সারি মেঘ, গুচ্ছ গুচ্ছ মেঘ, দলবদ্ধ কাশফুল সাদা মেঘ, তুলোর মতো উড়ে যাচ্ছে মেঘগুলি। আবার মেঘ সরেও যাচ্ছে। চোখে পড়ছে নয়নাভিরাম অসাধারণ সবুজের গালিচা। এ এক অসাধারণ স্বর্গীয় এক সৌন্দর্য, যা কেবল দুচোখ ভরে উপভোগ করবার। আমরা এসেছি বাংলাদেশের সর্বোচ্চ গ্রাম পাসিং পাড়ায়। ম্রো অধ্যুষিত এ পাড়াটি এখন পাকা রাস্তায় সংযুক্ত। এখানকার ঘর বাড়ির আঙ্গিকেও বদল এসেছে। প্রথাগত বাঁশ এবং কাঠের বদলে ব্যবহৃত হচ্ছে বাড়িগুলিতে টিন। দেখতে দেখতে মেঘের দল ঢেকে দিল সূর্যের ক্ষীণ আলোটুকুও। অন্ধকার হয়ে পড়েছে চারিদিক। মেঘ আর মেঘ সবখানে, অদ্ভুত সুন্দর। এ এক অন্ধকার মেঘের নগরী। ফেরার পথে আমরা দার্জিলিং পাড়ায় থামলাম। অপরূপ এক ভৌতিক আবহ তৈরি করেছে আলো আঁধারি আর মেঘে। মেঘের কণাগুলি তুষার কণার মতো ভেসে ভেসে যাচ্ছে দূরে কোথাও। দার্জিলিং পাড়ায় কেন থামলাম সে গল্প আরেকদিন হবে। বগালেক পাড়ায় সেনাবাহিনী পরিচালিত বগালেক কটেজে রাত কাটল আমাদের। ফিরছি একরাশ ক্লান্তি আর অসাধারণ ভ্রমণ অভিজ্ঞতার সুখানুভূতি নিয়ে এই সুন্দর মিঠে রোদ্দুরের সকালে।
মেঘমালার সুনীল আকাশ আর চারিদিকের সবুজ পাড়ি দিয়ে আজ যাবার পথে থামব মুনলাই পাড়ায়। মুনলাই পাড়াটি বাংলাদেশের সবথেকে পরিচ্ছন্ন গ্রাম বা ক্লিনেস্ট ভিলেজ। ঝকঝকে তকতকে ধর্মীয় স্থাপনার মতো পাক পবিত্র বলা চলে এই গ্রামটি। গ্রামের কোথাও নেই একটুও ময়লা আবর্জনা। রাস্তার পাশ দিয়ে নানা জাতের ফুল গাছ আর কিছু ফলের গাছ উকি দিচ্ছে, দেখলেই মন ভালো হয়ে যায়। এমন চমৎকার গ্রামে কিছুদিন থেকে যেতে পারলে মন্দ হতো না।
আজ এ পর্যন্তই থাক, দেখা হবে নিশ্চয়ই সামনে অন্য কোনো একদিন অন্য কোনো এক ব্লগে। ভালো থাকবেন সকলেই।